আমার স্বামীকে জড়িয়ে ধরাতে আমার স্বামী আমাকে বলল, দেখো তোমাকে এখন আর আমার ভালো লাগে না। বিয়ের তিন বছর এক মাস চলে আমাদের। এতদিন একসাথে থাকার পরে কত সহজে আমার স্বামী আমাকে বলে দিল যে আমাকে নাকি এখন তার ভালো লাগে না। তার এই কথার জন্য তার ভিতরে কোনো সংশয় বা জড়তা নেই। আমি অবাক হয়ে তাকিয়ে আছি, জিজ্ঞাসা করার মতন শক্তি আমার নেই, কেন তুমি এরকমটা করছো আমার সাথে? বিয়ের প্রথম দিকে কত ভালোবাসা দেখিয়েছে, তাহলে কি সবকিছুই ফুরিয়ে গেছে? বিয়ে হয়ে গেলে কি ভালোবাসা ফুরিয়ে যায়? আমার স্বামী আমাকে বলে, দেখো তোমার কাছে আমি একটা অনুমতি চাই। আমি জিজ্ঞাসা করলাম, কিসের অনুমতি? সে বলল, আমি আবার বিয়ে করতে চাই। প্রতিদিন তো এক খাবার ভালো লাগে না, তাই না? অবশ্য তুমি আমাকে অনুমতি না দিলেও কিছু যায় আসে না। আমি ঠিক করেছি আমি আরেকটা বিয়ে করব। তোমাকে আগে থেকে জানিয়ে রাখলাম যেন হুট করে তোমাকে কষ্ট পেতে না হয়। আমি এ কথা শুনে হাসলাম, চোখ মুছে অন্যদিকে তাকিয়ে আমি বললাম, বাহ, তাহলে তুমি এখনো আমার কষ্ট পাওয়া নিয়ে ভাবো? আমি এরপর হাসলাম। আমার স্বামী বলল, দেখো আমি এখনো হাসির কিছু বলিনি তোমাকে, খুব সিরিয়াস কথা বলেছি। আমি বললাম, তাহলে আমি কি এখন কেঁদে ঘর ভাসিয়ে দিব? তাহলে তুমি শান্তি পাবে? তাহলে আমি কাঁদতে বসে যাই। আমি আমার কোনো বান্ধবীকে ফোন দিয়ে কাঁদতে কাঁদতে বলি, শুনেছিস তোর ভাইয়া আবার বিয়ে করতে চায়। মানুষটা অবশ্য আমার কষ্টের কথা ভাবে, তাই বিয়ে না করে আগে ভাগে আমাকে জানালো। আমি কি ওকে অনুমতি দিব বল? একথা শুনে আমার স্বামী আর কোনো কথা না বলে বারান্দায় চলে যায়। বিয়ের প্রথম দিনের দিনগুলোতে আমার স্বামী আমার প্রতি খুব আগ্রহ ছিল, তবে সেই আগ্রহ এখন ফুরিয়ে গেছে। আমার দেহে নাকি এখন কোনো সৌন্দর্যই খুঁজে পাওয়া যায় না। আমাকে নাকি এখন কেমন বিরক্ত লাগে। আজকাল আমার স্বামীর সাথে একটা মেয়ের কথা হয়, আমার স্বামীর স্কুল জীবনের বান্ধবী সোনিয়া। সে তার বান্ধবীকে বলেছে তারা নাকি বিয়ে করবে। সেই মেয়ের হাসি দেখলে নাকি আমার স্বামী ডুবে যেতে ইচ্ছে করে। আমার স্বামী আর আমার স্বামীর বান্ধবী যখন কফি শপে বসেছিল দুজনে, আমার স্বামীর নাকি তখনই ইচ্ছা করছিল তার বান্ধবীকে বিয়ে করে ঘরে তুলবে। আমার স্বামীর মাথার ভিতরে এখন শুধু তার সেই বান্ধবী। এই তো কিছুদিন আগে আমার স্বামীকে তার বান্ধবী লাল শাড়ি পরে ছবি দিল। আমার স্বামী সেদিন তার বান্ধবীকে লাল শাড়ি পরা অবস্থায় দেখে সেদিন রাতে আমাকে লাল শাড়ি পরতে বলেছিল। আমিও সেদিন লাল শাড়ি পরেছিলাম। আমার স্বামী বারান্দা থেকে আবার রুমে আসলো, এসে দেখতে পাচ্ছে আমি ওই রুমে নেই। আমি অন্য রুমে গিয়ে শুয়ে থাকি, আমার স্বামীও তার রুমে শুয়ে থাকে। আমার স্বামী একটা বড় আমার খোঁজ নিল না। সকালবেলা আমার স্বামী অফিসে যাবে, তখন আমি সকালবেলা ওকে নাস্তা দিচ্ছি আর ওকে বলতেছিলাম, দেখো আমি কয়েকদিন চাচ্ছি আমি আমার বাবার বাড়িতে গিয়ে থাকবো, বিকেলবেলা আমি আমার বাবার বাসায় চলে যাব। আমি ঠিক করেছিলাম আমি কাঁদবো না, কিন্তু বারবার আমার কান্না এসে যাচ্ছে। এতদিনে এই মানুষটাকে আমি চিনতে পারলাম না। সবাই বলতো আমার কপাল নাকি অনেক ভালো, আমার স্বামীর মতন একটা জীবন সঙ্গী আমি পেয়েছি। সেই ভালো কপাল বুঝি বেশি দিন থাকলো না। আমার স্বামী খাবার টেবিলে বসে আমাকে কিছু বলছে না বলে আমি আবার ওকে জিজ্ঞাসা করি, আমি আর ফিরে আসবো না, তোমার জন্য অনেক অনেক দোয়া থাকবে।
কথা বলে আমি টেবিলের কাছ থেকে সরে যাই। নাস্তায় আমার স্বামীর পছন্দের খাবার টিফিন বক্সে আমি খাবার দিয়ে দিয়েছি। আমাকে দেখে আমার স্বামীর মায়া হয়, কিন্তু সেই মায়া আড়াল হয়ে যায় তার বান্ধবীর কথা ভেবে। সে ভাবতে লাগলো যে আমি চলে গেলে তাকে তার বান্ধবীকে পাওয়া আরো সহজ হবে। তারপর আমার স্বামী অফিসের জন্য বের হয়ে যায়। আমার স্বামী অফিসে গিয়ে ভাবছে সকাল থেকে মনে হচ্ছে মাথা হালকা হয়ে আছে। অনেকদিন ধরে আমার স্বামী ভেবেছিল আমাকে এই কথাটা বলবে, তবে সাহস হয়ে ওঠেনি। গতকাল রাতে সে তার মনের কথা আমাকে বলে দিয়েছে। এখন তার ভালো লাগছে, তাই সে অফিসে গিয়ে কাজ করছে। আমার স্বামী কাজ করছিল অফিসে, তখনই তার বড় স্যারের ডাক আসে।